একটি চৌবাচ্চায় তিনটি নল রয়েছে। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 30 মিনিট ও 20 মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়। তৃতীয় নল দ্বারা চৌবাচ্চাটি 60 মিনিটে খালি হয়। তিনটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে সেটা আমাদের বের করতে হবে। তার মানে কথাটা এ ধরনের যে প্রথম নলটা যদি ওপেন করা হয় তাহলে অর্থাৎ হচ্ছে প্রথম নল দ্বারা ওই চৌবাচ্চাটি 30 মিনিটে পূর্ণ হবে, দ্বিতীয় নল দ্বারা 20 মিনিটে পূর্ণ হবে। আবার যদি তৃতীয় নলটা খুলে দেয়া হয় তাহলে 60 মিনিটে ফুল চৌবাচ্চাটা ফাঁকা করতে পারে। তিনটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হয়? তাহলে আমরা এখানে লিখতে পারি প্রথম নলটি 30 মিনিটে পূর্ণ করে চৌবাচ্চাটা, ফুল চৌবাচ্চাটাকে যদি আমরা এক অংশ ধরে ক্যালকুলেশন করি তাহলে আমরা লিখতে পারি প্রথম চৌবাচ্চাটি, প্রথম নলটি 30 মিনিটে পূর্ণ করে কত? এক অংশ। এক অংশ বলতে হচ্ছে ওই চৌবাচ্চাটার সম্পূর্ণ অংশ বোঝানো হচ্ছে। আবার এক মিনিটে পূর্ণ করবে 1/30 অংশ। সিমিলার ক্যাটাগরিতে দ্বিতীয় নলটি কয় মিনিটে? দ্বিতীয় নলটি 20 মিনিটে, 20 মিনিটে পূর্ণ করে এক অংশ। তাহলে ওই দ্বিতীয় নলটি এক মিনিটে পূর্ণ করবে কত অংশ? 1/20 অংশ। ওকে, এখন ওই তৃতীয় নলটি 60 মিনিটে খালি হয়, তার মানে আমরা এখানে লিখতে পারবো যে তৃতীয় নলটি 60 মিনিটে খালি করে এক অংশ, অর্থাৎ সম্পূর্ণ চৌবাচ্চাটি 60 মিনিটে খালি করে এক অংশ। তাহলে এক মিনিটে খালি করবে কত অংশ? 1/60 অংশ। ওকে, আমরা এখানে প্রথম নল, দ্বিতীয় নল, তৃতীয় নল সবগুলো কার্যক্রমটা বের করে ফেলেছি। এখানে দেখুন এই যে 1/30 অংশ এটা কিন্তু পূর্ণ করে, আবার 1/20 অংশ এটা কিন্তু পূর্ণ করে, এবং তৃতীয় নলটি 1/6 মানে এই অংশটা খালি করবে প্রতি মিনিটে। তার মানে আমরা এখানে বলতে পারি যদি তিনটে নলই যদি ওপেন থাকে, অর্থাৎ তিনটে নল যদি একসঙ্গে ওপেন করা হয় তাহলে এইটা পূর্ণ হবে, এটা পূর্ণ হবে এবং এটা কি হবে, খালি হয়ে যাবে। ওই কথাটা আমরা লিখবো। এখানে বলা আছে তিনটি নল একসাথে খুলে দিলে, তাহলে এখানে লিখবো তিনটি নল একসাথে খুলে দিলে কি করবে, এক মিনিটে পূর্ণ করবে। খুলে দিলে এক মিনিটে পূর্ণ করবে। পূর্ণ করে কত অংশ পূর্ণ করে, এইখানে 1/30, এটা হলো যোগ 1/20 বিয়োগ হবে, যে অংশটা খালি করে ওটা বাদ দিয়ে দিব 1/60 এত অংশ। অর্থাৎ তিনটি নল যদি খুলে রাখা হয় তাহলে এক মিনিটে পূর্ণ করবে। তো 30 আর 20 এই দুটো হচ্ছে যোগ হবে, কারণ এই দুটো পূর্ণ করে, আর যে পানিগুলো বের করে দিবে যে অংশটা ওইটা হচ্ছে মাইনাস হয়ে যাবে 1/6 অংশ। এখন আমরা জাস্ট ক্যালকুলেশন করব। লসাগু হচ্ছে আমাদের 60, 60 যদি লসাগু হয় তাহলে 30 দ্বারা 60কে ভাগ করলে 2 আসে, এখানে 2 হবে পজিটিভ, এখানে 3 হবে নেগেটিভ, 1 হবে এখানে এত অংশ, তার মানে হচ্ছে নেগেটিভ। এখানে 3 আর 2 5 থেকে যদি 1 বাদ দেওয়া হয় তাহলে 4/60, এই 4/60কে যদি ভাগ করি আমরা তাহলে 1/15 এত অংশ। তার মানে তিনটি নল একসঙ্গে যদি খুলে দেয়া হয় তাহলে এক মিনিটে পূর্ণ করে 1/15 অংশ। ফুল চৌবাচ্চাটাকে আমরা এক অংশ ধরে ক্যালকুলেশন করতেছিলাম, তাহলে ওই কথাটা আমরা এখানে লিখব 1/15 অংশ পূর্ণ করে কয় মিনিটে, এই সবগুলো কিন্তু এক মিনিটের ঘটনা, এই যেখানে এক মিনিটে, এক মিনিটে। তাহলে সম্পূর্ণ চৌবাচ্চাটার কথা বলা হচ্ছে, সম্পূর্ণ চৌবাচ্চাটা আমরা কত অংশ ধরেছি, এক অংশ ধরেছি, অতএব এক অংশ পূর্ণ করে, তাহলে এক অংশ পূর্ণ করলে কম হয়ে যাবে, কম হয়ে গেলে ভাগ 1 × 15 এত মিনিটে সমান সমান হচ্ছে 15 মিনিটে। উত্তর হচ্ছে আমাদের এটা। এখানে প্রশ্ন বলা হচ্ছে তিনটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে। তার মানে তিনটি নল যদি একসঙ্গে খুলে দেওয়া হয় তাহলে এই 15 মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।